দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ব্রাজিলের রিও থেকে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে brazil ন্যাশনাল লিগের দ্বিতীয় পর্বের খেলা। প্রথম পর্ব আগেই হয়ে গেছে, দ্বিতীয় পর্বের ম্যাচের শুরু থেকেই এখানে যেন ক্রিকেটের উৎসব। ব্রাজিলে cricket মানে শুধুমাত্র এখন কোনো উৎসব বা আনন্দ না, সবাই এটাকে ভীষণ সিরিয়াসভাবে নিচ্ছে এবং এই লিগের যারা পারফর্ম করবে তারা কিন্তু জায়গা করে নিবে brazil ন্যাশনাল cricket টিমে। প্রতি বছরের মতো এবারের লিগে দেখা গেছে যে 6টা দল অংশ নিয়েছে। ব্রাজিলের যে বিভিন্ন স্টেটগুলো আছে, বাংলাদেশের যে দুইজনের কথা আমি আগেই বলেছি যারা brazil ন্যাশনাল টিমে খেলে, তারা কিন্তু দুইটা স্টেটের হয়ে খেলছে, বিশেষ করে তরুণ আর হচ্ছে কাউসার। তাছাড়াও বিভিন্ন দলে কিন্তু একাধিক বাংলাদেশি ক্রিকেটার কিন্তু এই টুর্নামেন্টে খেলছে, যারা এখনো পর্যন্ত নক করে যাচ্ছে brazil ন্যাশনাল cricket টিমের দরজায়।
আজকে প্রায় 4 বছর ধরে খেলতেছি, কাউসার ভাই জাতীয় টিমে খেলতেছে, তরুণও সুযোগ পাইছে, আমিও পাইছিলাম, বাট আমার ডকুমেন্টের কারণে যাইতে পারি নাই। এখন যদি যাইতে লেগে ভালো করি, আবার আমাকে ওরা অলরেডি বলে ফেলেছে, যদি ভালো করতে পারি আমি যাই। আজকেও ভালো ব্যাটিং করছি।
হ্যাঁ, অবশ্যই আমরা তো বাঙালি, বাঙালি হিসেবে আমরা cricket ভালোবাসি। বাংলাদেশ থেকে এসে এখানে বাংলাদেশি cricket প্র্যাকটিস করতে পারতেছি, এটাই অনেক। আর জাতীয় দলে খেলা তো সবাই চায়, আমিও চাই, দেখি খেলি ইমপ্রুভ করতে পারি কিনা। বাট ভবিষ্যতে আশা আছে যে brazil ন্যাশনাল টিমে খেলার।
এই টুর্নামেন্টে কিন্তু icc রিকগনাইজড এবং icc এটাকে অ্যাপ্রুভাল দিয়েছে ব্রাজিলের এই লিগটাকে। ব্রাজিলে কিন্তু অন্য কোনো সেকেন্ড টায়ার বা থার্ড টায়ার অন্য কোনো লিগ কিন্তু হয় না, ব্রাজিলে একটাই লিগ হয় বছর জুড়ে। এই কার্পেটিং পিচগুলোতে বলাররা যে ধরনের সুবিধা পায়, ব্যাটসম্যানরাও কিন্তু কিছুটা হলেও অন্তত রিস্ক ফ্রিভাবে খেলতে পারে। এই কার্পেটিং পিচগুলোতে বল খুব বেশি বাউন্স হওয়ার বা বল খুব বেশি স্লো হয়ে যাওয়ার, বল উইকেটে আসার যে বিষয়গুলো থাকে সেটা কিন্তু আসে। যেহেতু এখানে বছরব্যাপী cricket চলে না, তাই ক্রিকেটের যে পিচ, সেই পিচ কিন্তু সবসময় এখানে দেখা যায় না।
Supported by the ICC, there's 107, but 12 are full members. So the full members look after themselves, and the 95 receive funding from the ICC. We're now at the moment number 36 out of that 95, so every year we're going up the ladder, which means we get more funding from the ICC.
Of cricket in Brazil is now affiliated with the International Olympic Committee and with the ICC, and so new funds are coming into Brazil to advance cricket and help develop cricket throughout Brazil.
ব্রাজিলের ফুটবল মাঠ প্রতিটা মহল্লায়, এরিয়ায় থাকলেও cricket ভেন্যু কিন্তু সব জায়গায় নেই।
এই সাও বার্নান্দো cricket ভেন্যুতে তিনটা ক্রিকেটের মাঠ আছে এবং 6টা দল একই সময় কিন্তু cricket খেলা শুরু করেছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সেখানে দুইটা দল খেলছে, বিশেষ করে পারি ক্রিকেটার এবং ব্রাইস cricket টিম। এদের যেরকম ম্যাচ হচ্ছে, তার পাশাপাশি আমরা যদি আরেকটু ঘুরিয়ে দেখাই যে অনেক বড় একটা এরিয়া নিয়ে কিন্তু তিনটা cricket গ্রাউন্ড। cricket খেলার জন্য দারুণ একটা ফিল্ড যেরকম, সেরকম দারুণ একটা ওয়েদার, সবুজ ঘাস, সবকিছু মিলিয়ে ক্রিকেটের জন্য উপযুক্ত যে পরিবেশ সেটা কিন্তু এই মুহূর্তে আছে। শুধু এই ফিল্ড না, গ্রাউন্ড 1, 2 এবং গ্রাউন্ড 3 এবং 3 নম্বর গ্রাউন্ডেও কিন্তু দুটো দল খেলছে। আমরা যেরকম ঢাকায় বা বিকেএসপিতে দেখি যে যখন ন্যাশনাল cricket লিগ চলে তখন কিন্তু বিকেএসপিতে গ্রাউন্ড 1, গ্রাউন্ড 2, গ্রাউন্ড 3-তে একই সঙ্গে কিন্তু তিনটা ম্যাচও চলে। ব্রাজিলে cricket কিন্তু শুধুমাত্র উইকেন্ডে, স্যাটারডে এবং সানডে, এই শনিবার রোববার ছুটির দিনে সবাই একত্রিত হয়ে সবাই কিন্তু ক্রিকেটটা উপভোগ করে। এবং যারা cricket খেলছে শুধুমাত্র ন্যাশনাল টিমের কয়েকজন ক্রিকেটার হয়তোবা তারা তাদের টিম ম্যানেজমেন্টের থেকে বা brazil cricket বোর্ডের কাছ থেকে কোনো ধরনের উপার্জনের সুযোগ থাকবে, তারা হয়তোবা ম্যাচ ফি পাবে। বাট যারা এখনও কোনো ধরনের অ্যাফিলিয়েশন পায়নি, যারা বিভিন্ন দলের হয়ে খেলছে, তারা কিন্তু এই মুহূর্তে তাদের নিজেদের যে ব্যবসা প্রতিষ্ঠান, চাকরি, কাজ সবকিছু ম্যানেজ করে তারপর কিন্তু এই cricket আয়োজনে তারা অংশ নিয়েছে।
জি, আমরা এখানে মোটামুটি বাংলাদেশি যতগুলো প্লেয়ার আছে আমাদের সবাই বাংলাদেশি প্লেয়ার। আমরা নর্মালি উইকেন্ডে খেলি, যেহেতু আমাদের অত সময় থাকে না, কাজের ফাঁকে ফাঁকে খেলি। বাট যেহেতু আমরা সবাই বাংলাদেশে খেলা করছি, প্রফেশনালি খেলছি, কেউ এমনি খেলছে, সো মোটামুটি সবার পারফরমেন্সই ভালো। জাস্ট সময় সুযোগের জন্য আমরা বেশি খেলতে পারি না। বাট আমাদের এই প্রথম আমরা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করছি, ইনশাল্লাহ আমরা থার্ড প্লেসে হয়তো থাকবো।
ধন্যবাদ Latin Bangla. আমাদের এইখানে বর্তমানে যারাই খেলতেছে সবাই অনেক কম্পিটিটিভ ক্রিকেটার, সবাই খুব ভালো খেলে, বিশেষ করে ব্রাজিলিয়ানরা অনেক আগায় যাইতেছে। আমাদের বাংলাদেশিরা অবশ্যই সুযোগ পাবে যদি ভালো খেলতে পারে। এই ঘরোয়া লিগ হচ্ছে, এখানে প্রায় 6টা টিম আছে। 6টা টিম থেকে তারা 5টা 7টা প্লেয়ার এখান থেকে নিবে যাদের পারফরমেন্স ভালো হবে। অবশ্যই সবার সুযোগ আছে। আশা করি যারা সামনে ন্যাশনাল টিমে খেলবে তাদের জন্য শুভকামনা। আমারও চেষ্টা আছে ঘরোয়া লিগে ভালো করলে আবার নেক্সট টাইমে জাতীয় ন্যাশনাল টিমে খেলতে পারবো।
ব্রাজিলের রিও থেকে অর্ণব বাপি, Latin Bangla.